পাগলি মেয়েটার কাছে কি আপনি প্রায় যান?
প্রায় যাবো কেন? একদিন গেছিলাম বিশেষ প্রয়োজনে।
প্রয়োজনটা কি?
এত কথা বলবা না তুমি, বাজা মেয়ে ছেলে, বাজা মেয়ে ছেলের মুখে এত কথা ভালো লাগে না। বাজা মেয়ে ছেলে থাকবে বাজা মেয়ে ছেলের মতো, দশ চড় রা করবে না।
কাঁদছিস কেন?
বাবা, আমি কাঁদতেও পারবো না।
না, তোর জীবনে একটা ঘটনা ঘটেছে, but that's not the end of the world. যাচ্ছিস কোথায়?
আমাকে দুইটা মিনিট সময় দাও বাবা, প্লিজ। আমাকে একটু একা থাকতে দাও। ভাল লাগে না আমার, কিচ্ছু ভাল লাগে না।
খা খা খা, বকিলা রেখা, আমার শহরে রেখা, আমার সতীনের রেখা, খা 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 খা।
নাভিতে ইঞ্জেকশন নিছেন?
না,
নিবেন না?
নিব কি নিব না সেটা আমার বিবেচনা, সবকিছু নিয়ে কথা বলবো না।
পাগলি মেয়েটার কাছে কি আপনি প্রায় যান?
প্রায় যাবো কেন? একদিন গেছিলাম বিশেষ প্রয়োজনে।
প্রয়োজনটা কি?
এত কথা বলবা না তুমি, বাজা মেয়ে ছেলে, বাজা মেয়ে ছেলের মুখে এত কথা ভালো লাগে না। বাজা মেয়ে ছেলে থাকবে বাজা মেয়ে ছেলের মতো, দশ চড় রা করবে না।
আপনার একটা বুদ্ধি দেই, আপনি পাগলি মেয়েটারে বিয়া করেন। মারবেন? মারেন।
যখন বাপের বাড়িতে যাই পাড়া পুষে জিগায়, ও ফুলি তোর স্বামী করে কি? আমি বলি কষাই। মনে বড় আনন্দ হয়, আমার স্বামী এজি পেজি কেউ না, আমার স্বামী কষাই।
বিড়বিড়িয়া কি বলছো সব শুনছি, ফের যদি এই কথা বলো তাহলে কাঁঠাল গাছের রশি ঝুলাইয়া ফাঁস লাগাই দেব।
আমার স্বামী কষাই, আমার মনে বড় আনন্দ। এই যে বললাম, যা ফাঁসিতে ঝুলাই দেন, দড়ি লাগবো? নাইলনের দড়ি আছে।
বাংলোটা সুন্দর না? চমৎকার একটা জায়গায় আসছিস, এরকম মুখ ভূতা করে বসে থাকিস না।
বাবা, আমরা এখানে কতদিন থাকবো?
যতদিন থাকতে ইচ্ছা করে ততদিন থাকবো। পাঁচ দিন, সাত দিন, এক মাস, ছয় মাস, এক বছর।
আমার থাকতে ইচ্ছা করছে না।
মা শোন, আমরা আনন্দ করতে আসছি, আমরা ঘুরে বেড়াবো, গাছপালা দেখবো, বৃষ্টি দেখবো, ছবি তুলবো, গান শুনবো। কিরে, তোর হাতে হাত রাখলে কোনো সমস্যা আছে?
আছে। I hate you.
Okay, but why? আমি এখন কি করি? মানুষের জীবনে সমস্যা আসে, সমস্যা ফেস করতে হয়, আনন্দে থাকার চেষ্টা চালাতে হয়। আরে এখানেই তো ক্যাসেট প্লেয়ারটা ছিল, কোথায় গেল? এ বাংলোতে কেউ আছে? বাবুর্চি, বাবুর্চি,
জি স্যার।
তুমি বাবুর্চি?
জি।
এরকম অর্ধনগ্ন হয়ে ঘুরছো কেন? এখানে ক্যাসেট প্লেয়ারটা ছিল, কোথায় গেল?
আমি কি জানি, আমি মুরগি বানাইতেছি।
শার্ট গায়ে দিয়ে আসো, যাও, তারপর কথা হবে।
কিছুই করলাম না, আর আমি হইলাম চোর। সালুনে এমন লবণ দিমু খায়া বুঝবা কে চোর আর কে সাধু।
এটা দিয়ে গান হয়, গান শুনবি? তুই কেমন পোলা, তুই গান বাজনা পছন্দ করিস না?
দক্ষিণা হাওয়ায় ওড়ে তোমার কালো কেশে রে, এমন সময় তুই যদি থাকতি পাশে রে।
বকুল, বকুল, বকুল কই?
জানি না কই, এ জানি কই কই যায়,
কই যাবে?
সেটাই তো বুঝি না। প্যারাই দুপুরে খায় না, বলে খাই আসছি,
কই থেকে খেয়ে আসছে?
বলে না। খাইতে বসে উঠতেছেন কি জন্যে?
তোমার ছেলেটা নিয়ে আসি।
সে আসবো না, আপনি খান তো।
বকুল, বকুল, কই গেছিলি? জবাব দে, কই গেছিলি? বলবি না?
বাবা আসতে মারো।
কি হইলো? ভাত খা,
খিদা নাই।
খিদে নাই কেন? কথা ক,
খায় আসছোস?
হুম।
কোত্থেকে খেয়ে আসছস? বলবি না? না বললে তুই যাবি কই? খাওন লাগবো না, যা উঠানে গিয়ে কানে ধরে বসে থাক, আমি খাওন শেষ করে আসতেছি।
মাইরেন না।
মারবো না তো কি করবো? কোলে নিয়ে চুমা দেবো? তোমার ছেলে কি চুমা দেওয়ানোর ছেলে? ওই কানে ধর।
পানি খাবো।
পাগলি, আমার ছেলের এদিকে আসতে দেখছস? আসতে দেখছস? দেখছস?
বকুল, বকুল, বকুল,
বকুল, বকুল।
বাপধন তুমি কই? বকুল
হইছে বাড়ি যা, বাড়ি যা,
না বাবা মারবো।
মারলে মারবো, যা যা।
কই গেছিলা বাবা, কই গেছিলা?
মার কাছে।
মার কাছে? কার মা?
আমার মা।